হ্যালো এভরিওয়ান, তো নতুন খবর নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। আরআরবি যে গ্রুপ ডির এক্সাম কিন্তু আমাদের সতেরো তারিখ হওয়ার কথা ছিল, বাট ডেটটা পেরিয়ে গেল, হলো না কেন এক্সাম? তো ফাইনালি কিন্তু তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখতেই পাবে কিন্তু তোমাদের কিন্তু এক্সাম স্টার্ট হচ্ছে সাতাশে নভেম্বর থেকে। তো অলরেডি আদৌ হবে কিনা সেই নিউজটা নিয়েই কিন্তু আমি তোমাদের চলে এসেছি। তো আরআরবি গ্রুপ ডি দু হাজার পঁচিশে তোমরা যে কোনো ওয়েবসাইটে গিয়ে জাস্ট গুগলে গিয়ে ওয়েবসাইটে গিয়ে তোমরা সার্চ করবে আরআরবি গ্রুপ ডির যে এক্সাম সেটা আদৌ হচ্ছে কিনা, সেই ওয়েবসাইট থেকে তোমাদের পেয়ে যাবে। এক্সাম ডেট স্টার্ট হচ্ছে কিন্তু সাতাশ তারিখ থেকে, হাতে কিন্তু আর দশ দিনও টাইম নেই, অলরেডি উনিশ তারিখ কিন্তু তোমাদের হয়ে গেছে। তো সাতাশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, ষোলোই জানুয়ারি অবধি কিন্তু চলবে। সেটা হচ্ছে এক একজনের এক এক রকমের ডেট পড়বে, সেই ডেট অনুযায়ী কিন্তু তোমরা আসবে, ঠিক আছে? এবার তোমাদের কি হবে, এখানে দেখতেই পাচ্ছ এই প্রত্যেকটা এক্সাম কিন্তু তোমরা সবাই জানো সিবিটি ওয়ান যে এক্সামটা হয়ে থাকে সেটা কিন্তু অনলাইনেই হয়ে থাকে তোমাদের এক্সাম। আর হচ্ছে তোমাদের যারা যারা অ্যাপ্লাই করেছিল, তোমরা যদি দেখো আমার পেছনে লেখাটা দেখতেই পাচ্ছ, সব থেকে মানে এত স্টুডেন্ট বা এতজন এর আগে কোনো এক্সামে কিন্তু অ্যাপ্লাই করেনি। কতজন তোমরা দেখতে পাচ্ছ প্রায় এক কোটির কাছাকাছি কিন্তু এখানের জন্য অ্যাপ্লাই করেছিল এই গ্রুপ ডি এক্সামের জন্য। ভ্যাকান্সি দেখতেই পাচ্ছ তুলনামূলকভাবে কতটা কম, এবং তোমাদের তাহলে কতটা ভালোভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে। জাস্ট তোমাদের জাস্ট একটা সিট দরকার, আমার দরকার নেই ম্যাম এতজন এক্সামের জন্য দিয়েছে, আমার তো তাহলে কি করে চান্স, চান্সই নেই। তোমার কি দশটা সিট দরকার না পাঁচটা সিট দরকার না দুটো সিট দরকার? তোমার দরকার একটা নিজের জন্য। তাহলে ওই একটা সিট এতগুলোর মধ্যে তোমরা পাবে না, হতে পারে এই যে এতজন এক্সাম দিচ্ছে এক কোটি জন, তার মধ্যে ফিফটি পার্সেন্ট এক্সামই দিচ্ছে, চলো এক্সামের ডেট দিয়েছিল চলো অ্যাপ্লাই করে দিই, যদি হয়ে যায় বাই চান্স, ফিফটি পার্সেন্ট ওই বাই চান্সই আছে, বাকি তোমাদের লড়াই করতে হবে ফিফটি পার্সেন্টের সঙ্গে। সেটা এই এখনকার বাজারে যদি সেই ফিফটি পার্সেন্টের সঙ্গে লড়াই করতে না পারো তাহলে কিন্তু বলতে গেলে এক্সাম ক্র্যাক করা খুবই কঠিন এখনকার বাজারে। তাহলে এই সবকিছু জানার পর জাস্ট তোমাদের একটা জিনিস বলবো যে এই এক্সামের জন্য আমাদের কি কি পড়তে হবে, কত রকম ভাবে কিন্তু আমাদের এক্সাম হবে, সেইগুলো সবার আগে আমি বলে দিচ্ছি। সবার আগে দেখতেই পাচ্ছ আমাদের সিবিটি ওয়ান যেটা এক্সাম হয়ে থাকে, তারপর পিটি হবে, তারপরে হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হবে। জাস্ট এই তিনটে স্টেপ ক্লিয়ার করে দিলেই কিন্তু, আর তোমাদের দেখতে পাচ্ছ একটা রিটেন এক্সাম, শুধুমাত্র একটা পড়াশোনার এক্সাম যেটা নিয়ে তোমরা প্রিপারেশন নিচ্ছ, লেখাপড়ার জন্য এক্সাম হচ্ছে একটাই, তারপরে হচ্ছে পিটি, তারপরে হচ্ছে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন। তো তোমাদের লড়াই করতে হবে ফার্স্ট এক্সাম এইটার জন্য। এইটা ক্র্যাক হয়ে গেলে বাকি দুটোর ক্র্যাক করা আশা করি কতটা মানে অতটা কঠিন ব্যাপার নয়। আর স্যালারি দেখতেই পাচ্ছ এভরি মান্থ কিন্তু আঠেরো হাজার টাকার কিন্তু স্যালারি, not মানে কি বলবো একদম যে কম সেটাও নয়, কিন্তু যথেষ্ট ভালো এখনকার বাজারে এক স্যালারি যদি দেখতে যাও।
এবার এই এক্সামের জন্য কোন কোন সাবজেক্ট ইম্পর্টেন্ট আশা করি তোমরা অলরেডি পড়েছো, বাট তবুও আমি লাস্টে একবার বলে দিচ্ছি কোন কোন সাবজেক্ট কত কত মার্কের আসবে। তোমরা প্রত্যেকে জানো রেলের এক্সাম মানে কিন্তু সায়েন্স খুবই ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছ জেনারেল সায়েন্স থেকেই কিন্তু পঁচিশ মার্কের আসবে, জিকে তো বাদই দিলাম, ওটা ছাড়াও শুধুমাত্র সায়েন্স থেকেই কিন্তু আসবে পঁচিশ নাম্বার। জিকে জিএস দেখতে পাচ্ছ কুড়ি নাম্বার, ম্যাথস থেকে পঁচিশ নাম্বার, এবং সব থেকে বেশি যে সাবজেক্টটা থেকে আসবে সেটা হচ্ছে আমাদের কি রিজনিং। তাহলে এই সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের যেই জিনিসটা ক্র্যাক করতে ইজি, মানে এই এক্সামটা ক্র্যাক করতে যেটা ইজি হবে সেটা হচ্ছে পঁচিশ তিরিশ নাম্বারের রিজনিং, একদম ইজি ইজি লেভেলের রিজনিং থাকবে। আর একদম ইজি বলে তাই বলে কি একদম পড়াশোনা মানে ইজি করো না, করবে সেই লেভেলের, কিন্তু আমি বলবো ভয় পাওয়ার কিছু নেই। তিরিশ নাম্বারের রিজনিং এর করা এই যে এই লেভেলের কোনো ব্যাপারই না, আটকাবেই না হাত, তোমরা যেই লেভেলের পড়াশোনা প্রিপারেশন নিয়ে এসছো। জেনারেল সায়েন্স থেকে পঁচিশ মার্ক, একটুখানি সায়েন্সটা টাফ থাকে, কারণ প্রত্যেকেই আমরা জানি রেল মানে কিন্তু সায়েন্স থেকে একটুখানি ঘুরিয়ে কোশ্চেন আসে, কিন্তু এতটাও না যে তুমি পারবে না। ম্যাথস থেকে পঁচিশ নাম্বার, জিকে জিএস থেকে কিন্তু কুড়ি নাম্বারের পরীক্ষা হবে। তো হাতে মাত্র জাস্ট কিছুদিনের টাইম আছে, প্রত্যেকে অলরেডি হয়তো অনেকে জেনে গেছো, অলরেডি যারা জানো না তাদেরকে আমরা একটাই কথা বলবো, ওয়েবসাইটে গিয়ে তোমরা সার্চ করে দেখে নেবে ডেটটা, এবং তোমরা যারা অ্যাপ্লাই করেছো সেই অ্যাপ্লাইয়ের জন্য দেখে নেবে তোমাদের কবে কোন ডেটটা পড়ছে, সেটা কিন্তু আপডেটেড থাকবে, তোমাদের মেলে কিন্তু আসবে তোমাদের কবে এক্সাম হচ্ছে, সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে, দেখে নেবে কোন জোনে তোমার এক্সাম পড়ছে, কোথায় তোমার এক্সাম পড়ছে, সেখান থেকে কিন্তু সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে কিন্তু এক্সাম দিতে চলে যাবে, ভয় পাওয়ার কিছুই নেই। সতেরো তারিখ এক্সাম হয়েছিল, আশা করি তোমরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিয়েছো। সতেরো তারিখ হলো না, একটুখানি পিছিয়ে দিল, তার মানে আশা করি আরেকটু ভালোভাবেই কিন্তু তোমাদের এক্সামটা হবে। তাহলে একদম প্রত্যেকের কাছে বলবো অল the best. এবং আমাদের কিন্তু অলরেডি এনটিপিসির যে এক্সাম, সেই এক্সামের জন্য আমরা কোর্স করাচ্ছি, তোমরা প্রত্যেকেই জানো। যদি কোনো রকম কোনো গাইডেন্স থাকে অবশ্যই আমাদের যে born study যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি কারোর কোনো রকম কোনো কোয়ারিজ থাকে সেই কোয়ারিজ এর কিন্তু আমরা রিপ্লাই তোমাদের ওই কমেন্টের মধ্যেই দিয়ে দেবো। তাহলে আজকে এখানেই শেষ করলাম আজকের যে নিউজটা এনেছিলাম। আবারও কিন্তু নতুন কোনো খবর নিয়ে, নতুন কিছু আপডেট নিয়ে আবারও চলে আসবো আমি তোমাদের আতিয়া ম্যাম এই born study চ্যানেলেই। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো টাটা।